নমস্কার বন্ধুরা, আমি সুব্রত আর Sagar Sathi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি। আজ কিছু নতুন আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, যেটা হচ্ছে ধান ঝাড়াই মেশিনের উপরে আমাদের বর্ধমান থেসার 15,000 টাকার GST ছাড়, যেটা দাম ছিল তার থেকে আরও 15,000 টাকা GST ছাড় আপনারা পাচ্ছেন। এর সঙ্গে সাবসিডির মাধ্যমে যদি আপনারা ফর্ম ফিল আপ করে থেসার পান, তাহলে সেখানে 1,20,000 টাকা আপনারা ছাড় পাবেন। আর দেরি কেন? অনেক সুবিধা, অনেক সাশ্রয়। একমাত্র আমরাই পশ্চিমবাংলার মধ্যে আপনাদের সাথে আছি, পাশে আছি। চাষি ভাইদের সাথে, চাষি ভাইদের পাশে আমরা সব সময় রয়েছি এবং প্রতি বছর আমাদের এই মেশিনের ডেভেলপমেন্ট করে আজ আমরা একটা পশ্চিমবাংলার 1 নম্বর পজিশনে। এটা আমাদের কথা নয়, এটা চাষির কথা। তো GST ছাড় রয়েছে ধান ঝাড়াইয়ের উপরে 15,000 টাকা, এটা তো রয়েইছে, তা বাদেও সাবসিডি রয়েছে 1,20,000 টাকা সাবসিডি রয়েছে এই ধান ঝাড়াই থেসারের উপরে। তো বন্ধুরা, দেরি কেন? আপনাদের ফোন বার করুন আর এই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে চলে আসুন আমাদের ঠিকানায়। তো বন্ধুরা, এখানে সেখানে থ্রেশার নিয়ে আপনারা ঠকবেন না, কারণ প্রচুর মানুষ ঠকেছে থ্রেশার নিয়ে। তাই আপনারা নয়, যার জন্য আমার এই চ্যানেলে আমি আপনাদের ভিডিও দিচ্ছি। সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন, যোগাযোগ করুন আর চলে আসুন আমাদের ঠিকানায়। তো বন্ধুরা, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ধান ফ্রেশনেস সব দিক থেকে 1 নম্বর পজিশনে আমাদের বর্ধমান থেসার। এটা চাষির পছন্দ, প্রত্যেকটা চাষিরই পছন্দ, আমার মুখের কথা নয়। তো আর দেরি কেন? ফোন করুন আর তাড়াতাড়ি বুকিং করুন। আমাদের সাবসিডির ফর্ম ফিল আপ চলছে, আপনারা ফর্ম ফিল আপের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন। পশ্চিমবাংলার মধ্যে 1 নম্বর পজিশনে আমাদের চাষিরা রেখেছে, তাই আমরা চাষিদের এই পছন্দেতে সেরা আছি, সেরা থাকব। তো চলুন, আর দেরি কেন, বর্ধমান থেসার খুব তাড়াতাড়ি বুকিং করি। একটা দুটো তো পরের কথা, একটা বাদাম আসছে নাকি? এত সুন্দর ক্লিয়ার, এত সুন্দর ক্লিয়ার একমাত্র বর্ধমান থেসারই দিতে পারে। দেখুন, অথচ কোনো ভাঙচুর নেই। দেখুন, বাদাম কোনো ভাঙচুর নেই। তো এই এক নম্বর কোয়ালিটি, এত সুন্দর কোয়ালিটি পেতে আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। এবং 1,25,000 টাকা সাবসিডি, তার সঙ্গে রয়েছে আকর্ষণীয় GST ছাড়। আপনারা সরাসরি ফোন করুন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার আত্মীয় স্বজন, কুটুম পরিজনদের যেন না ঠকতে হয়, ভিডিওটা প্রত্যেকের কাছে শেয়ার করে দেবেন। শেয়ার করে দিয়ে তাদেরও এই বর্ধমান থেসার কেনার সুযোগ করে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।